দর্শক, আবারও ফাইনাল জিতে উল্লাসে মাতল পুরো বরিশাল। প্রথমবারের মতো ফাইনালে উঠেও শিরোপা ধরে দেখতে পারল না চট্টগ্রাম। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় tamim iqbal. শুরু থেকে ভালোই পারফরম্যান্স করছিল চিটাগাং কিংস, তবে বেশি দূর যেতে পারল না বরিশালের দুর্দান্ত বোলারদের জন্য। আটকে পেলে একশো চুরানব্বই রানের ভিতরেই। আর বরিশাল এই রান তাড়া করতে নেমেই হিমশিম খেয়ে যাচ্ছিল। তবে tamim iqbal কিছুক্ষণের জন্য মাঠই তার দখলে ছিল। তবে বেশিক্ষণ টিকতে পারেনি এই বাংলাদেশি তারকা। শরীফুলে হাতে উইকেট শিকার হন tamim iqbal. মাত্র অল্প কিছু রান করে ফিরতে হয় গ্যালারিতে। তবে বরিশালের মোটামুটি সব প্লেয়ারই কিছুটা করে এগিয়ে দিয়ে গিয়েছিল। তবে লাস্ট ফিনিশিং দেয় আমাদের বাংলাদেশি বোলার Irshad Hussain. তবে ম্যাচ জিতানোর ক্রেডিট রিশাদ হোসেনের থাকলেও সর্বোচ্চ টাকা পেল tamim iqbal. কারণটা হল এই দলটির নেতৃত্ব দিচ্ছে তামিম। আর বরিশালের শিরোপা জিতাই পুরো গ্যালারিতে উল্লাস বিরাজ করছে।